প্রিয় দর্শক, আমরা এই পর্যন্ত এই টাইপের রোগী শিশু পাইছি দুইজন, মুরব্বী পাইছি আরও একজন, তারা নিয়ে দুইজন। এর মধ্যে চাচার সামনে বলতে হইতেছে দুঃখজনক, দুইটা শিশুর মধ্যে একজন মারা গেছে, তারা ছাড়া যে আরেকটা মুরব্বী পাইছিলাম সেও মারা গেছে। তো এই টাইপের রোগ যাদের হয় তারা বাঁচে না, তবে যদি ভালো ট্রিটমেন্ট করা যায় তাইলে বাঁচার সম্ভাবনা থাকে, তবে বলা যায় না। তার যে অবস্থা, এই যে এতটুকু একটা ঘর, এই ঘরের ভিতরে বসবাস করে, তার যে ভ্যান আছে, এই ভ্যানটা এই অসুস্থ শরীর নিয়ে, দেখেন এই পেটটা ফুলা, এই পেট ফুলা অবস্থায় তিনি এই ভ্যানটা চালায়। কারণ তার যে ছেলে আছে সে যেই কাজ করে সেই কাজে যে টাকা পায় ওই টাকা দিয়ে তার চিকিৎসা করা সম্ভব না। আপনারা জানেন যে চিকিৎসা করতে ব্যয়বহুল খরচ, আর তার তো অবস্থা যেই রকম, আমি যতটুকু জানি এই যে পানিটা একবার যদি ফালাইতে যায় নিম্নে 10,000 টাকা যাবে, যাইবে ফালাইয়া আবার আসবে, ঠিক আছে। এই ফালাইতে যাইলে 10,000 টাকা যাইব গা। তাহলে হিসাব করেন প্রায় এক সপ্তাহ পর পর এই পানিটা ফালাইতে হয়। মানে আমি কিভাবে বলতেছি, আমি যে আরেকটা রোগী পাইছি তার মতো মুরব্বী, তার এরকম আমি দেখছি যে তিনি এক সপ্তাহ পর পর এই পানিটা ফালাইতে যাইতো। একই ক্যাটাগরির রুগী, এই তিনি যেই লাইনে গাড়ি চালায় সেই লাইনেরই ওই লোকটা গাড়ি চালাইতো। ওই লোকটা এখন মারা গেছে, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। তো তার যে অবস্থা, তার চিকিৎসার জন্য ব্যয়বহুল খরচ লাগবে। তো অলরেডি তিনি অনেক কষ্ট কইরা কিস্তি উঠাইয়া তারপরে তিনি যে চিকিৎসা চলমান রাখছে, কিন্তু কিভাবে সামনে কিভাবে চিকিৎসা করবে সেই পথ কিন্তু তিনি জানে না। আচ্ছা, আপনার জমি জমা আছে?
না।
খেতে খামারে জমি জমা নাই?
না, এই বাড়িঘর কোনো রকম জায়গা জমি নেই।
আচ্ছা, দেখেন এই যে বাড়ি ঘরটা, এই যে ঘরটাই আছে, আপনার মেয়ে আছে?
এক মেয়ে এক ছেলে।
এক মেয়ে এক ছেলে।
মেয়ে বিয়ে দিছি।
মেয়ে বিয়ে দিচ্ছেন। আসলে মেয়ে তো আর বাপরে কতটুকু দেখবে, কিন্তু ছেলে থাকলে ছেলে দেখে।
না।
কিন্তু ছেলের যে অবস্থা আমি দেখলাম, যে শুনলাম ছেলে বাপের দেখার মতো সামর্থ্য নেই, কারণ 10,000 বা 7,000 8,000 টাকা বেতনে আসলে কতটুকু দেখবে। আপনি একটু নিচে নামতে পারবেন? আসেন একটু, দেখেন অবস্থাটা দেখেন, আপনার পেটটা থাক, দেখেন, যাও বাইরে যেতে পারবেন?
হুম।
আসেন, আস্তে আস্তে আসেন। দেখেন এই যে তার পেট কি পরিমাণে পানি জমছে, তার রগগুলা দেখা যাইতেছে, মানে চামড়া যে টান হয়ে গেছে, তো এই কারণে তার পেটের রগগুলা দেখা যাইতেছে। দেখেন দেখেন অবস্থা। এটা কি রোগ জানি বলে আসলে, আমি লিভার।
লিভার থেকে পানি জমছে।
আচ্ছা, এখন এই যে আপনি এই ভ্যানটাই তো চালান নাকি?
হুম।
এই ভ্যানটা চালান, এত কষ্ট করে এই ভ্যানটা নিয়ে তার বাইরে যাইতে হয়, কারণ তার সামর্থ্য নাই এই তার চিকিৎসা চালাবে, ফ্যামিলি চালাবে, আসলে সব কিছু মিলিয়ে ঝিলে তার এই ভ্যান নিয়ে অসুস্থ শরীর নিয়ে যুদ্ধ করতে যাইতে হয় ভ্যান নিয়ে। আচ্ছা, আপনার এই ভিডিওটা অনেক মানুষ দেখবে, অনেক মানুষ দেখবে, তাদের কাছে কিছু চাওয়া আছে কিনা? আপনি যদি তাদের কাছে চাওয়া থাকে বলতে পারেন।
সাহায্য করলে তো আমি তো চিকিৎসা করতে পারতাম, এখন আমি তো আর এটা জানি না কেমনে চাইতে হইব, কী করতে হবে এটা।
তিনি আসলে বলতে পারে নাই। আমরা এইরকম এই টাইপের মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি এবং আমাদের মাধ্যমে, আমাদের ভিডিওর মাধ্যমে, ভিডিও দেখা অনেকেই আছেন যারা এই অসুস্থ মানুষের, দরিদ্র মানুষের পাশে দাঁড়ান। আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, আসলে তিনি ওইভাবে বলতে পারতেছে না, আপনাদের কাছে হাত জোর করে বলতেছি, আপনারা এই চাচাকে একটু সাহায্য করবেন, একটু সহযোগিতা করবেন। আপনাদের কোনো ইয়ে আছে, বিকাশ নগদ নাম্বার আছে?
আছে,
একটু দিতে পারবেন? দেখেন এই যে এত কষ্ট কইরা এই যে অসুস্থ থাকার, এই অসুস্থ হওয়ার পরেও তিনি কিন্তু এই ভ্যানটা নিয়ে বাহিরে যায়া এই ভ্যানটা চালায়, এই ভ্যানটা নিয়ে তার চালাইতে হয়।
ওই যে সাজে
তারপর একটা কিন্তু প্রচুর ফুলে গেছে দেখেন। আর আমি কিন্তু তাকে চিনি, কীভাবে চিনি? আমি যেই আমাদের বাড়ির পাশে যেই রাস্তা, সেই রাস্তা দিয়ে তিনি এই ভ্যান চালাইতো। তার ভ্যান আমি বহুত অনেক উঠছি, কিন্তু আজকে তিনি রোগী, এবং আরেকটা রোগী যে ছিল তার গাড়িতেও আমি উঠতাম, কিন্তু সে মারা গেছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে এই চাচাকে একটু সাহায্য করবেন, একটু সহযোগিতা করবেন। আমি তার নাম্বারটা বলি, তার নাম্বারটা হচ্ছে 01716903409। আবারও বলি, 01716903409। এইটা এই চাচার নাম্বার। যদি কেউ টাকা পাঠান তাহলে এই চাচার নাম্বারে কল দিবেন। বলেন,
আমার একটু সাহায্য করবেন, আমি যে যাতে আমি একটু বাঁচিয়ে থাকতে পারি, যে কদিন বাঁচে সুস্থ থাকতে পারি, এটা আমরা দয়া করে একটু আমরা সাহায্য করেন।
একটু সাহায্য করেন। এই এতিম নিয়ে খাইতেছি, দুনিয়াতে কেউই নেই, এই ছাড়া আমার আর দুনিয়াতে কোনো কেউ নেই। এই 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 সংসার আর এই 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 আছে, এই ছাড়া কিছু নেই।
এই ভ্যান চালায় এই সংসার চলে,
মরে গেল আমার পাকা পানি দাঁড়িয়ে না, কেউই নেই। পোলার অন্তরই না ভালো, ছোটো পোলা আমি থাকতেছি খাইতেছি, এই জায়গার উদ্দেশ্যে এই জায়গার উদ্দেশ্যে থাকতেছি, দুনিয়াতে কেউই নেই।
ছোট।
তার কাছে নমাজ পড়ে আপনার জন্য দোয়া করুন, যেন আপনার গলায় দেয় নাই করেন, সাহায্য করেন। আপনার বিষয়টা হয়তো চিরজীবন আপনার নাম নেবো, আপনাকে নমাজ পড়ে এই করুন, দোয়া করুন আপনার জন্য।